ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রঙের নাম বাংলা ও ইংরেজিতে। চলো শুরু করা যাক। এটি হলো লাল। লালকে ইংরেজিতে বলে রেড। লাল লাল আপেল মিষ্টি, খেলে হবে দেহটা ফিটি। লাল ফুলে ভরে বাগান, লাল রঙে হাসে প্রাণ। এটি হলো নীল। নীলকে ইংরেজিতে বলে ব্লু। নীল আকাশ, নীল সাগর, নীল রঙে খুশির ঘর। নীল জামা পরে ছেলে, আনন্দে সে খেলে মেলে। এটি হলো সবুজ। সবুজকে ইংরেজিতে বলে গ্রিন। সবুজ ঘাসে খেলি সবাই, সবুজ পাতা দোলে তাই। সবুজ শাকে শক্তি পায়, সবুজ রঙে মন ভরে যায়। এটি হলো হলুদ। হলুদকে ইংরেজিতে বলে ইয়েলো। হলুদ রোদ ঝলমল করে, হলুদ ফুল হাসে ভরে। হলুদ আম মজার ফল, খেলে মন হয় টলমল। এটি হলো কমলা। কমলাকে ইংরেজিতে বলে অরেঞ্জ। কমলা ফল টক মিষ্টি, খেলে মনটা হয় রঙিন। কমলা রোদ সন্ধ্যা বেলায় রঙিন আলো জেলে খেলায়। এটি হলো সাদা। সাদাকে ইংরেজিতে বলে হোয়াইট। সাদা দুধে শক্তি পায়, সাদা আলো শান্তি ছড়ায়। সাদা পায়রা উড়ে যায়, শান্তির গান সবাই গায়। এটি হলো কালো। কালোকে ইংরেজিতে বলে ব্ল্যাক। কালো কাক ডাকে কাকা, কালো মেঘে বৃষ্টি ঝরে যা। কালো বোর্ডে লিখি লিখি, কালো রাতে জলে ঝিকি। এটি হলো বেগুনি। বেগুনিকে ইংরেজিতে বলে পার্পল। বেগুনি আঙুর মজার ফল, খেলে মন হয় টলমল। বেগুনি ফুল রাজসিক বেশে, রঙে ভরে আনন্দ হেসে। এটি হলো গোলাপি। গোলাপিকে ইংরেজিতে বলে পিঙ্ক। গোলাপি ফুল টুনি টুনি, গোলাপি জামা সুন্দর শুনি। গোলাপি আকাশ ভোরের আলো, গোলাপি রঙে মন হয় ভালো। এটি হলো বাদামি। বাদামিকে ইংরেজিতে বলে ব্রাউন। বাদামি মাটিতে গাছ জন্মায়, বাদামি কাঠে ঘর সাজায়। বাদামি ঘোড়া ছুটে চলে, খুশির হাওয়া নিয়ে দলে। রঙের নাম শিখি ভাই, ছন্দে ছন্দে জেনে যায়। ভিডিও ভালো লাগলে করো লাইক আর সাবস্ক্রাইব দিও ঠিকঠাক। ততক্ষণ পর্যন্ত টাটা।